সাধারণত আমরা চেহারার যত্ন নিয়ে যতটা সচেতন, শরীরের অন্যান্য অংশ নিয়ে ততটা ভাবি না। অযত্ন অবহেলায় মলিন হয়ে পড়ে শরীরের অন্যান্য অংশ। আস্তে আস্তে ছোপ ছোপ কালো দাগ পড়ে যায় শরীরের এইসব অংশে। এসব দাগ কিন্তু সহজে দূর হয় না। শরীরের হাত ও পা এমনই অংশ। চেহারার সঙ্গে যদি হাত পায়ের রং না মেলে তাহলে কেমন দেখাবে একবার ভাবুন তো। তাই আজকের ভিডিওতে হাত পায়ের কালো দাগ দূর করে ফর্সা উজ্জ্বল ত্বক পাওয়ার কিছু ঘরোয়া উপায় সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। বেসন ত্বককে পরিষ্কার করে লাবণ্য ফিরিয়ে আনতে বেসনের জুড়ি নেই। বেসনের মাস্ক ব্যবহার করে পাওয়া যেতে পারে সুন্দর হাত ও পা। এর জন্য দু টেবিল চামচ বেসন, এক চা চামচ হলুদের গুঁড়ো ও দু টেবিল চামচ কাঁচা দুধ বা গোলাপ জল এবং তার সঙ্গে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে ঘন পেস্ট তৈরি করে নিন। এরপর এই মিশ্রণ হাত ও পায়ে লাগিয়ে তিরিশ মিনিট রাখার পর ধুয়ে ফেলুন। সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করলে হাত পায়ের কালো দাগ দূর হয়ে যাবে। অ্যালোভেরা। বহুগুণ সম্পন্ন অ্যালোভেরা রূপচর্চার অনেক গুরুত্বপূর্ণ একটি উপাদান। স্বাস্থ্য, ত্বক ও চুলের যত্নে অ্যালোভেরা রস জেল খুব উপকারী। অ্যালোভেরা রস ত্বকের ভেতরের কোষগুলোকে পরিষ্কার করে ও দাগ দূর করে। এছাড়া শসার রস কালো দাগ দূর করতে বেশ কার্যকর। এক্ষেত্রে এক টেবিল চামচ অ্যালোভেরা রস নিন এবং তিন টেবিল চামচ শসার রস মিশিয়ে নিন। মিশ্রণটি হাতে ও পায়ে লাগান ও হালকাভাবে মাসাজ করুন। লাগানো তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন। হাত পায়ের কালো দাগ ও রোদের পোড়া দাগ দূর করতে এটি বেশ উপকারী। সপ্তাহে অন্তত তিন দিন এই মিশ্রণ হাতে পায়ে লাগাতে পারেন। টক দই। প্রতিদিন স্নান করার আগে হাত ও পা টক দই দিয়ে ভালোভাবে মাসাজ করতে পারেন। দশ থেকে পনেরো মিনিট রেখে কুসুম গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। টানা এক মাস হাত ও পায়ে টক দই মাসাজ করলে ধীরে ধীরে কালো ছোপ ছোপ দাগ দূর হবে। ভালো ফল পেতে দইয়ের সঙ্গে লেবুর রস মিশিয়ে নিতে পারেন। টমেটো। টমেটোর রসে আছে প্রাকৃতিক ব্লিচিং উপাদান। টমেটোর রস ও এক চা চামচ দুধের সর একসঙ্গে মিশিয়ে নিন। এবার এই মিশ্রণ হাতে পায়ে লাগিয়ে অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট পর ধুয়ে ফেলুন। সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন। পাকা পেঁপে। হাত পায়ের কালচে ভাব দূর করতে পাকা পেঁপে খুবই কার্যকর। পাকা পেঁপে রোদে পোড়া ভাব ও কালচে ভাব দূর করে। তাই হাত পা পরিষ্কার করতে পাকা পেঁপেকে ভালোভাবে চটকে নিন। এবার মিশ্রণটি হাত ও পায়ে ভালোভাবে ঘষে ঘষে লাগিয়ে নিন।
তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন দিন পাকা পেঁপে লাগাতে পারেন, উপকার পাবেন। হলুদ। ত্বকের যত্নে হলুদের কোনো জুড়ি নেই। ত্বক থেকে বয়সের দাগ, রোদের পোড়া দাগ ও ব্রণের দাগ দূর করে হলুদ। হলুদ গুঁড়ো অলিভ অয়েলের সঙ্গে মিশিয়ে পেস্ট তৈরি করে নিন। হাত ও পায়ে এই মিশ্রণ লাগিয়ে তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন দিন এই পেস্ট ব্যবহার করতে পারেন। আলু। আলু ত্বকের রোদে পড়া দাগ ও কালো দাগ দূর করতে কার্যকর ভূমিকা পালন করে। এক টেবিল চামচ আলু ও লেবুর রস একসঙ্গে মিশিয়ে নিয়ে হাত ও পায়ে লাগিয়ে নিন। তিরিশ মিনিট পর ভালো করে ধুয়ে ফেলুন। সপ্তাহে একদিন পর একদিন লাগালে হাত ও পায়ের কালো দাগ গায়েব হয়ে যাবে। কমলার খোসা। কমলার খোসা ত্বকের জন্য খুবই উপকারী। কমলার খোসা ত্বকের কালচে ভাব দূর করে এবং ত্বকের ময়লা পরিষ্কার করে। প্রথমে কড়া রোদে কমলার খোসা ভালোভাবে শুকিয়ে নিন। খোসা শুকিয়ে গেলে ভালোভাবে পাউডার করে সংরক্ষণ করতে পারেন। চার টেবিল চামচ কমলার খোসার গুঁড়োর সঙ্গে দুধ মিশিয়ে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিন। এবার পেস্টটি হাতে ও পায়ে লাগিয়ে নিন। তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন। এই মিশ্রণটি হাত ও পা থেকে ময়লা দূর করে হাত ও পা ফর্সা ও উজ্জ্বল করে। সপ্তাহে তিন দিন এই প্যাক ব্যবহার করতে পারেন। চালের গুঁড়ো ও তরমুজের রস। কয়েক টুকরো তরমুজ ব্লেন্ড করে এর সাথে এক টেবিল চামচ চালের গুঁড়ো মিশিয়ে নিন। এবার স্নানের আগে এই মিশ্রণ হাতে পায়ে লাগিয়ে নিন। আলতো করে ঘষুন। তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন। লেবুর রস। হাত পায়ের আঙুলের কালো দাগ দূর করে টান টান করতে লেবুর রসের তুলনা হয় না। এক্ষেত্রে প্রথমে হাত পা ভালো করে জল দিয়ে ধুয়ে নিন। এরপর একটা লেবু কেটে তা খোসা সহ রস ভালোভাবে হাত পায়ের আঙুলে ঘষে নিন। তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন। এছাড়া লেবু চিপে নিয়ে এবং এর সাথে এক চা চামচ চিনি মিশিয়ে হাত পায়ের আঙুলের ভাঁজে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করুন। এরপর হালকা গরম জল দিয়ে একটু হালকাভাবে ঘষে নিন। এটি হাত পায়ের জন্য ন্যাচারাল স্ক্রাব হিসেবে কাজ করবে। এর মধ্যে আপনার মানানসই যে কোনো প্যাক ব্যবহার করতে পারেন, কারণ হাত পায়ের যত্ন নেওয়া খুব জরুরি। হাত পায়ের ত্বকেই মানুষের সুস্থ রুচি ও ব্যক্তিত্ব ফুটে ওঠে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।